Good morning, good morning D X N. সম্মানিত বিজনেস পার্টনার, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। আজকে dxn বিষয়ে ভিডিওটা দেখেন, আমরা dxn কেন করব। আমি প্রবাসী মোহাম্মদ সোহাগ মিয়া আমার নাম। এখানে আমরা যে ইনকামটা করতেছি, যে কাজটা করতেছি, এটা হলো আমাদের অ্যাক্টিভ ইনকাম। যতদিন আমরা কাজটা করতেছি অতদিন আমরা ইনকামটা পাইতেছি। হঠাৎ করে আমাদের এই কাজটা থাকতো না, দেশে চলে যাব, তখন দেখা যায় যে আমাদের এই ইনকামটা নাই। তাহলে আমাদের এখান থেকে বেসিক ইনকামের রাস্তাটা তৈরি করতে হবে। সো এই জন্য আমরা dxn বিজনেসটা করবো। দেখা যায় যে কাজের পাশাপাশি ফ্রি সময়টা দিয়ে যদি আমরা এখান থেকে বিজনেসটা করতে পারি, তাহলে বেসিক ইনকামটা করতে পারি, তাহলে দেখা যায় যে আমরা আজীবন এখান থেকে আমরা বোনাস পাবো। এই ইনকামটা কীরকম দেখেন, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস, বিভিন্ন ধরনের জিনিস আছে, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, এগুলো আমরা যে কোনো দোকান থেকে ইউজ করতেছি, কোনো না কোনোভাবে আনতাছি। এই জিনিসটাই আমরা এই ব্র্যান্ডের থেকে যদি আমরা কিনি, dxn ব্র্যান্ডের থেকে, তাহলে দেখা যায় যে এখান থেকে আমরা ইনকামও পাইতাছি এবং নিজের সুস্থতা থাকতেছি, এবং পরবর্তী সময় দেখা যায় যে আমাদের বেসিক যে একটা ইনকামটা, এই ইনকামটা আজীবন থাকতেছে। এই জন্যে সবাইকে বলি dxn করেন, আর dxn আগে বুঝেন, বুঝে ডিএক্সএনটা করেন, ইনশাল্লাহ এখান থেকে দেখা যায় যে আপনার লাইফটা পরিবর্তন হবে।